বেশি বিক্রি করতে চান, বেশি করে পানি করুন পান। কিসের মধ্যে কি, পান্তা ভাতে কি মনে হচ্ছে না? কিন্তু না, ব্যাপার আছে। মানুষ মাটির তৈরি, একটু আগে বারবার বলছিলাম, কিন্তু শুধু মাটি দিয়ে মানুষ তৈরি হয়নি, মাটির সাথে পানির মিশ্রণ আছে। এবং শুনে অবাক হবেন, এই সারা মহাবিশ্বে বলি না আমরা 3 ভাগ জল 1 ভাগ স্থল, এটা বলি, আসল সত্য হচ্ছে 72 ভাগ মাটি পানি আর 28 ভাগ মাটি। আরো যদি সুনির্দিষ্টভাবে বলি, 71.82 ভাগ পানি, বাকিটুকু মাটি। মহাপ্রকৃতিতে মাটি আর পানির যে রেশিও, প্রত্যেকটা মানব দেহের মধ্যে পানি আর মাটির রেশিও সেম। শুনে অবাক হবেন। আমি বলি তিনটা বিষয় আমাদের প্রত্যেকে শুকরিয়া আদায় করা উচিত। নাম্বার 1, সৃষ্টি করার জন্য মহান সৃষ্টিকর্তার প্রতি। আপনি যদি কোনো ধর্মে বিশ্বাসী না হন, তাহলে আমি বলবো আপনি মহাপ্রকৃতির প্রতি শুকরিয়া করেন, আপনি প্রকৃতির সন্তান, যদি আপনি ধর্মে বিশ্বাসী না হন। আর যেমন আমি বিশ্বাসী মুসলিম, আমি বিশ্বাস করি আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, বিশ্বাসী হলে আপনি সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞ স্বীকার করেন। দ্বিতীয়ত হচ্ছে সৃষ্টিকর্তা আমাদেরকে সৃষ্টি করেছেন, কিন্তু উনি কিন্তু আকাশ থেকে আমাদেরকে মাটিতে ফেলে দেন নাই, আমরা মা বাবার মাধ্যমে দুনিয়াতে এসেছি। সো আমাদের প্রত্যেকের মা বাবার প্রতি সর্বোচ্চ কৃতজ্ঞ থাকা উচিত। যাদের মা বাবা বেঁচে আছেন তাদেরকে সর্বোচ্চ সেবা করা উচিত, তারা যেন উহ শব্দটা পর্যন্ত না করতে পারে। আর যাদের মা বাবা গত হয়েছেন তাদের কথা স্মরণ করে সন্তানকে অবশ্যই দান খয়রাত থেকে শুরু করে সৎকর্ম করা উচিত। আর তৃতীয়ত হচ্ছে মাটির কাছে কৃতজ্ঞ, যেটা আমি শুরুতে একবার বলার চেষ্টা করেছি, সেটা হচ্ছে আমি মাটির তৈরি মানুষ, দিন শেষে মাটিতেই মিশে যাব। যতটুকু সময় পাই আমরা যদি একটু মাটির কাছাকাছি থাকি, তাহলে আমার অহংবোধ, রাগ, ক্ষোভ সব কমে যাবে। আজকাল আমরা অনেকে রেগে যাই, যান্ত্রিক জীবনে রেগে যাই। রাগ কমানোর একটা অন্যতম পথ হচ্ছে খালি পায়ে মাটির উপর দাঁড়িয়ে থাকা। কিছুক্ষণ যদি আপনি, হাদিসে এরকম এসছে যে তুমি যদি দাঁড়িয়ে থাকো তাহলে বসে যাও, বসে থাকলে শুয়ে যাও, তোমার রাগ কমে যাবে। ব্যাপারটা বোঝানো হয়েছে যে তুমি যত মাটির কাছাকাছি থাকবা তত তুমি সুস্থ থাকবা। ইভেন আমরা আপনাকে আরেকটা ঘটনা বলতে পারি, সেটা হচ্ছে রাসূলুল্লাহ মক্কা থেকে বিতাড়িত হয়ে যখন হিজরত করে মদিনাতে গেলেন, মদিনাতে গিয়ে তো সবাই তাকে আতিথ্য দিতে প্রস্তুত। উনি উনার উট ছেড়ে দিলেন যে উট যে বাসায় গিয়ে থামবে আমি সেই বাসায় আতিথ্যতা গ্রহণ করব। যে বাসায় উনি উটটা গিয়ে থামলো সেই বাড়িটা ছিল মাটির দোতলা। তো রাসূলুল্লাহ সিদ্ধান্ত নিলেন ওই বাড়িতে আতিথ্য গ্রহণ করবেন। তো তখন ওই বাড়ির মালিক তাকে বলল, ইয়া রাসূলুল্লাহ আপনি দোতলাটা গ্রহণ করুন, আমরা পরিবার নিয়ে নিচতলায় থাকবো। কিন্তু উনি কিন্তু দোতলায় যান নাই। ওনাকে বারবার রিকোয়েস্ট করার পরে উনি বলছেন না, তোমরা উপরে যাও, আমি নিচে থাকবো। এটাকে অনেকভাবে আপনি ব্যাখ্যা করতে পারেন, হয়তো উনি আল্লাহ কর্তৃক আদেশিত হয়েছিলেন, কিন্তু আমি এটার ব্যাখ্যাটা এটা করি যে উনি মাটির মানুষ, মাটির কাছাকাছি থাকার চেষ্টা করেছিলেন। এবং মাটির কাছাকাছি থাকলে আমাদের রাগ কমে যায়, কষ্ট কমে যায়। আপনি কারোর সাথে শেয়ার করতে পারছেন না, মাটিতে বসে আপনি চিন্তা করুন, মাটি আপনার দুঃখ বোধ ভুলিয়ে দিতে পারে। কারণ দিন শেষে মাটির একটা অংশ আমি আপনি। এই মাটি আমাদেরকে ভালোবাসে, মাটি কিন্তু আপনাকে আমাকে মেরে ফেলতে চায় না। মাটি চায় যে আমার অংশ দিয়ে যখন তৈরি করেই ফেলেছে আল্লাহ তাআলা একে, এ পৃথিবীতে যতদিন সম্ভব সুস্থভাবে বেঁচে থাকে। এই জন্যই বলি যে কখনোই যদি মাটির সাথে স্পর্শ করেন, মাটি সুযোগ, ন্যূনতম সুযোগ পেলেও চেষ্টা করে মানুষটাকে সুস্থতার দিকে এগিয়ে নিতে। আর সুস্থতার জন্য আমাদের আরো কয়েকটা টোটকা চিকিৎসা এই ফাঁকে আমি বলে দিই।
জি।
সেটা হচ্ছে আপনি ইভেন আমি এভাবে মজা করে বলি, বেশি বিক্রি করতে চান, বেশি করে পানি করুন পান।
কিসের মধ্যে কি, পান্তা ভাতে কি মনে হচ্ছে না? কিন্তু না, ব্যাপার আছে। মানুষ মাটির তৈরি, একটু আগে বারবার বলছিলাম, কিন্তু শুধু মাটি দিয়ে মানুষ তৈরি হয়নি, মাটির সাথে পানির মিশ্রণ আছে। এবং শুনে অবাক হবেন, এই সারা মহাবিশ্বে বলি না আমরা 3 ভাগ জল 1 ভাগ স্থল, এটা বলি, আসল সত্য হচ্ছে 72 ভাগ পানি আর 28 ভাগ মাটি। আরো যদি সুনির্দিষ্টভাবে বলি, 71.82 ভাগ পানি, বাকিটুকু মাটি। মহাপ্রকৃতিতে মাটি আর পানির যে রেশিও, প্রত্যেকটা মানব দেহের মধ্যে পানি আর মাটির রেশিও সেম। শুনে অবাক হবেন। আপনি যদি বলেন আমি তো এখন এক গ্লাস পানি খেয়ে ফেলে তো পানির রেশিও বেড়ে গেল, কিছুক্ষণের মধ্যে আবার টয়লেট পাবে, প্রস্রাবের মাধ্যমে বেরিয়ে যাবে। মানে কিডনি বসে আছে এই সারা মানব দেহকে পৃথিবীর রেশিওর সাথে মিল রাখার জন্য, শুধুমাত্র সে রক্ত পরিষ্কার করে না। মানে সৃষ্টিকর্তা সৃষ্টি কত মহান এবং কত কিছু দেখেন। প্রত্যেকটা মানুষ এই মহাবিশ্বের যা কিছু আছে তার একটা ক্ষুদ্রতম সংস্করণ, ঠিক আছে? এই দেহটাকে সুস্থ রাখতে হলে আপনাকে পানির প্রতি যত্নশীল হতে হবে, কারণ মানব দেহে পানির পরিমাণ বেশি। আমি বলি 72 ভাগ পানি, মানে এটা এই অর্থে এটাও বলা যায় যে মানব দেহের 72 ভাগ রোগের চিকিৎসা শুধুমাত্র পানি পান সঠিকভাবে করে দিয়ে নিরাময় করা সম্ভব।